যাত্রাপথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করে রাখুন, যাতে সবকটি ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।
আজ সন্ধ্যাবেলায় নিউ দীঘার চারিদিকটা ঘুরতে বেরিয়েছিলাম আর সেই সঙ্গে আবিষ্কার করলাম কয়েকটি ঘুরে দেখার জায়গা। আর এই সব কিছুই আমার ফোনে রেকর্ড করে নিলাম আপনাদের জন্য। তবে চলুন শুরু করি আজকের পর্ব।
দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় এসেছি। আমরা আজকে এলাম আমাদের দীঘার একদম কাছাকাছি, digha sea beach একদম কাছাকাছি, যেটা খুব ফেমাস একখানা কফি হাউস বলতে পারেন বা বাড়ি বলতে পারেন বা গেস্ট হাউস বলতে পারেন, সেটা হচ্ছে আমাদের জাহাজ বাড়ি, যেটা একদম সি বিচের কাছাকাছি। এই হচ্ছে টোটাল আমাদের জাহাজ বাড়ির নিদর্শনটা, বাইরে থেকে যেরকম লাগে। খানিকটা ভেতর থেকে দেখানোর চেষ্টা করব, কতটা কি ভেতরে অ্যালাউ করে আমার ঠিক আইডিয়া নেই। চলুন এখানকার সুবিধাগুলো কি এখানকার প্রথমেই দেখিয়ে দিই, যেটা আপনারা অন ক্যামেরা দেখতে পাচ্ছেন, আপনার স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে। দেখুন অনেক বিশাল বড় কিন্তু গাড়ির গ্যারেজ রয়েছে। মানে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন বা গাড়ি নিজেদের যদি গাড়ি থাকে বা গাড়ি ভাড়া করে নিয়ে আসছেন, তাহলে কিন্তু গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে। আর তার সাথে রয়েছে সামনে একটা ছোট্ট ডলফিন টাইপের কিছু একটা সিনারি টাইপের বানানো রয়েছে, যেটা এই জাহাজ বাড়ির সৌন্দর্যকে কিন্তু আরো বাড়াচ্ছে। চলুন আর একটু ভেতরটা দিকটা দেখাই আপনাকে। এবার জাহাজ বাড়ির চারিদিকটা একবার আপনাদের দেখিয়ে দিই, আর এখানকার প্রসিডিওরগুলো আপনাকে দেখিয়ে বলে দেবো, সব শেষে সেটা থাকবে। তো ভিডিওটা পুরোপুরি থাকবেন। আচ্ছা দেখুন, এটা হচ্ছে দীঘা ডিপার্টমেন্টাল স্টোর। এখানে বেশ কিছু জিনিস পাওয়া যায়, বড়দের জন্য এবং ছোটদের জন্য দুটোই অ্যাভেলেবেল। আর এখানে একটা সবথেকে বড় যে কারণে আপনি আসবেন, মানে যে কারণে আপনার এখানে আসার কথা, সেটা হচ্ছে এখানে কিন্তু 7D animation movie বা এরকম টাইপের বেশ কিছু জিনিস দেখানো হয়, যে জিনিসগুলো কিন্তু আপনারা এখানে আসে দেখতে পারেন, ছোটরা এবং বড়রা দুজনেই। পুরো ফ্যামিলি নিয়ে এসে আপনি 7D জিনিসটা দেখতে পান। 7D animation যে সিরিজগুলো হয় এখানে প্রচুর শো টাইম রয়েছে, সকাল 11টা থেকে শুরু হয় জিনিসগুলো। তো জিনিসগুলো কিন্তু একটু দেখে আসবেন টাইমিং করে, খুব ভালো লাগবে জায়গাটা দেখতে। আর কি আছে একবার দেখে এসে চলুন, একবার চারিপাশটা একবার প্রথমে দেখাই। দেখুন এই চারিদিকটাও কিন্তু একটা বিশাল বড় পার্কিং এরিয়া।
আর এই দেখুন, যেটা আপনাদের এক্ষুনি খানিকক্ষণ আগে বলছিলাম 7D theatre, আমরা 2D 3D use করেছি, দেখেছি। আর এটা কিন্তু 73 রাইডস রয়েছে, 7D theatre রয়েছে, আর VR rides রয়েছে ছোটদের জন্য এবং বড়দের জন্য উভয়। একটু দূর থেকে দেখাই, আপনাদের খুব ভালো লাগবে এই জাহাজ বাড়িটা। জাহাজ বাড়ির সামনেটা একবার দেখালাম, আর পেছনটার একবার জিনিসটা উপভোগ করুন। পেছনের দৃশ্যটা খুব সুন্দর কিন্তু করে সাজানো, খুব সুন্দর করে সাজানো রয়েছে এই পুরো জাহাজ বাড়ির চারিদিকটা। মানে দীঘায় আমি যতগুলো হোটেল রেস্টুরেন্ট দেখেছি, এটা কিন্তু খুব ভালো একটা হোটেল রেস্টুরেন্ট। মানে এটা কিন্তু দীঘার একটা বিশাল বড় ল্যান্ডমার্কও। আপনি দীঘায় আসেন বা দীঘায় আসেননি এমন লোক যেমন পাবেন না, তেমনই আবার দীঘাতে এসে জাহাজ বাড়ির নাম শোনেনি এরকম লোক কিন্তু খুব কম। দীঘার যদি সাইট সিন বলেন তাহলে অমরাবতী পার্ক রোপওয়ে, এটা কিন্তু একটা খুব ভালো স্পট হতে পারে আপনাদের জন্য। আর এখানকার টাইম টেবিল আপনাদের সাথে অবশ্যই নিচে শেয়ার করে দেবো, যদি আসেন এই স্পটটা কিন্তু অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন। আচ্ছা, এটা যেটা দেখালাম, এই যে এটা কিন্তু গেট নয়, মানে এন্ট্রি গেট এটা নয়। এটার এই রাস্তা ধরে যদি যান, বাঁ দিক দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, সেখানে কিন্তু এটা হচ্ছে মেন গেট। তো এটার এন্ট্রি টাইম হচ্ছে সকাল 7:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত। আর এর টিকিট ফ্রি মানে এন্ট্রি ফি হচ্ছে মাত্র 10 টাকা। আর যদি আপনি রোপওয়ে রাইডিং করেন তাহলে খরচা পড়ছে পার হেড 80 টাকা করে। আর হচ্ছে বোটিং রাইডিংয়ের ফেসিলিটি রয়েছে, যেটার খরচা একটু অন্যরকম, মানে 2 সিটার যদি নেন তাহলে 60 টাকা, যদি 4 সিটার নেন তাহলে 80 টাকা, এরকমভাবে বাড়বে। চলুন এন্ট্রি গেটটা আপনাদের একবার দেখিয়ে দিই, এন্ট্রি গেটটা কোন দিক দিয়ে। আচ্ছা, রাস্তাটা আমরা এই রাস্তা ধরে এলাম, ঠিক আছে। এই রাস্তা ধরে এসে আপনি বিপত্তারিণী, যে বিপত্তারিণী মন্দিরটা আছে তার ঠিক অপোজিট রাস্তা দিয়ে চলে আসুন। আসলে আপনি এইখানে চলে যাবেন, ওই সোজা আমি দেখতে পাচ্ছি ওটা হচ্ছে টিকিট কাউন্টার। এটা হচ্ছে অমরাবতী গেটের মেন গেট, এই হচ্ছে মেন গেট সোজা। আর এই দেখুন এখানে লেখাই রয়েছে অমরাবতী পার্কের বিশেষ আকর্ষণ রোপওয়ে রাইড, আর তার সাথে নতুন যুক্ত করা হয়েছে বোট রাইডিং, যেটা খরচা আপনাদের জানিয়ে দিলাম। আচ্ছা, আপনাদের দীঘায় গিয়ে যে সাইট সিনগুলো আপনি দেখতে পাবেন তার পরপর দুটো আপনাদের দেখালাম। আর এই অমরাবতী পার্ক ঘুরে আসার পরে আপনি ঠিক আবার এই সেম রাস্তা দিয়ে এগিয়ে চললেন। এই সেম রাস্তা দিয়ে যদি এগিয়ে যান তাহলে আপনি পাবেন নিউ digha sea beach. আর নিউ digha sea বিচের কাছেই রয়েছে সাগর ঢেউ বলে একটা স্পট, যে জায়গাটা কিন্তু দারুণ লাগে সন্ধ্যেবেলার টাইমটা। চলুন এটাও ঘুরে আসি।
এবারে আপনাদের রাস্তাটা দেখাই, যে রাস্তা ধরে আপনি নিউ দীঘার দিকে এলেন, এই নিউ দীঘা থেকে সোজা যদি রাস্তা ধরে আপনি হাঁটতে থাকেন একদম বিচের রাস্তা ধরে, বিচের পাশের রাস্তা ধরে, তাহলে আপনি পৌঁছাবেন হচ্ছে ঢেউ সাগরে। তো এখানকার কি আকর্ষণ ব্যাপারটা, সেই আকর্ষণ জায়গাগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। এই হচ্ছে ঢেউ সাগর, যে ঢেউসাগরটা আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আর সন্ধ্যেবেলার টাইমটা কিন্তু দারুণভাবে কাটাতে পারেন। এইদিকে ঢেউসাগর, আর আপনার বাঁহাতে রয়েছে অতল সমুদ্র। আচ্ছা, দীঘায় এসে অনেকেই জানার চেষ্টা করেন যে দীঘার কাছাকাছি বাজার কোথায় কোথায় আছে, কোথায় আছে। এই যে দেখুন, এটা হচ্ছে বিচ ভিউ। এই বিচ ভিউর ঠিক অপোজিটেই দেখুন সবুজের হাট। এটা কিন্তু দীঘার একটা খুব বড় মার্কেট। এই মার্কেটটা আপনাকে একবার দেখিয়ে দিই, ছোট্ট করে দেখাবো যতটা সম্ভব আমার পক্ষে। চলুন দেখুন সবুজের হাট। আমরা কিন্তু এখান থেকে দুবার দুবার বাজার করেছি। দাম আমাদের কলকাতা থেকে একটু এদিক ওদিক, কিন্তু সব কিছু কিন্তু আপনি অ্যাভেলেবেল। চলুন এর ভেতরটা ঘুরে আসি।
আরে এইটা তো চার পিস ছ পিস বেরাবে, ছ পিস বেরালে কি বড় থাকবে?
মাংসের দোকান থেকে, সবজির দোকান থেকে, ব্যাগের বাজার, মুদির বাজার, এমনকি থালা, গ্লাস, বাটি সব কিছু কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে সবজি বাজার। আর এদিক দিয়ে যদি আপনি চলে যান, এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন ধরনের চিকেন আইটেম বা চিকেনের জিনিস আপনি পাবেন। আর এই বিচ ভিউ থেকেই আপনি যদি সোজা এই রাস্তা ধরে এগিয়ে চলেন, তাহলে আপনার কাছাকাছি পড়বে ঢেউ সমুদ্র। সরি, আর নামটা বলতে ভুল বললাম, ঢেউ সমুদ্র না, ঢেউ সাগর। এখানেও বেশ কিছু সন্ধ্যেবেলা আপনি পাবেন লাইটিং দিয়ে সাজানো বেশ কিছু জায়গা, যে জিনিসগুলো কিন্তু সন্ধ্যেবেলা খুব উপভোগ্য ব্যাপার। তো আপনি আসুন, ঘুরুন, দেখুন, ভালো লাগলে অবশ্যই আমাদের খুব ভালো লাগবে। আর তার সাথে যদি কিছু কমেন্ট সেকশানে আমাদের কমেন্ট করে যান বা ভিডিওটাকে যদি লাইক করে যান, যদি ভালো লাগে, তাহলে আমাদের আরও বেশি উৎফুল্ল হব যে আমাদের ভিডিওটা আপনাদের কোনো একটা জায়গায় কাজে লেগেছে। চলুন এই রাস্তা ধরে এগিয়ে চলি। আর এই রাস্তার দুধারে আপনি যদি দুদিকেই তাকান, দুদিকেই দেখতে পাবেন কিন্তু অসংখ্য রেস্টুরেন্ট অ্যান্ড রিসর্ট রয়েছে, যেখানে কিন্তু আপনি মোটামুটি সিজন বা অফ সিজন যেরকম সময় আসুন না কেন, এখানে কিন্তু একটা মোটামুটি একটা রেটে আপনি হোটেল পেয়ে যাবেন। budget hotel বলা মুশকিল, তবে সিজন ওয়াইজ, হাই সিজন আর অফ সিজন ওয়াইজ কিন্তু জায়গাটার দাম আর পরিসর দুটোই চেঞ্জ হয়। আর এই রাস্তাটা মেনলি, এই রাস্তাটা কেন আমি বলছি, এই দুটোর দিকে এত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, যে কারণে এখানে কিন্তু প্রচুর সি ফুডের আইটেম পাবেন, সি ফুডের দোকান পাবেন। যে সি ফুডের দোকানগুলোতে আপনি কিন্তু প্রচুর ধরনের খাবার, প্রচুর ধরনের জিনিসপত্র আপনি এখানে পাবেন, যে জিনিসগুলো সন্ধ্যেবেলার টাইমে কিন্তু আমাদের খুব দরকার পড়ে। বিশেষ করে এই সি এরিয়ায় যারা ঘুরতে আসেন, যারা 2-3 দিনের জন্য আনন্দ করতে আসেন, তাদের জন্য খুব একটা ইন্টারেস্টিং জায়গা। আপনাদের যে দোকানটা দেখালাম, এই দোকান থেকে আমি একটা কাজু কিশমিশ প্লাস আখরোটের একটা মিক্স প্যাকেট কিনলাম, যেটা 400 গ্রাম, দাম নিলাম আমার কাছে 320 টাকা, অর্থাৎ 800 টাকা কেজি। খুব ফেমাস কিন্তু একটা দোকান, নামটা আপনাদের একবার দেখাই, এটা হচ্ছে ন্যাশনাল কাজু। যদি আসেন অবশ্যই একবার ট্রাই করতে পারেন, দারুণ, মানে টেস্ট তো অবশ্যই হবে। সব থেকে বড় ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, সেটা কিন্তু খুব ফ্রেশ আর মানে কোয়ালিটিটা খুব হাই। এখানকার দীঘার স্পটে যদি আপনারা ঘুরতে আসেন, তো এখানকার স্পটগুলোতে ঘুরতে আসার পরে আপনাকে কিন্তু এখানকার সাইট সিনগুলোকে অবশ্যই দেখতে হবে। আর এই সাইট সিন দেখার জন্য একটা ছোটোখাটো যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, ধরুন মিনিমাম 4-5 জন, 6 জন, 7 জন আসেন, তাহলে তারা একটা গ্রুপ ট্যুর করতে পারেন। সেই গ্রুপ ট্যুরের জন্য ছোট কিছু ধারণা আপনাদের একটু দেখাবো বা জানাবো। চলুন ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা দাদা, আপনারা যে গাড়িতেগুলো ঘোরান, কজনকে নিয়ে মোটামুটি আপনারা?
মোটামুটি আমাদের 8 জন, 8, 9 জন, 10 জন মোটামুটি এইরকম 8 জন হচ্ছে কমফর্টেবল হিসেবে বসতে পারবে। কিছু কিছু লোক আছে, ওই যে 10 জন আছে, ওনারা ম্যানেজ করে যেতে চাইছে, ওটা ও ক্ষেত্রে আমরা নিয়ে যাই।
আর এবারে বলুন আপনি কোথায় কোথায় ঘোরাবেন?
কথা কথা আমাদের দুদিকে দুরকম, দুদিকে দুরকম ইয়ে আছে, একটা আছে বেঙ্গলের দিকে, একটা আছে উড়িষ্যার দিকে।
আচ্ছা,
বেঙ্গলের দিকে প্যাকেজটা মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, নৈকালী মন্দির, ওদিকে 5খানা স্পট আছে। ওটা পুরো প্যাকেজ করলে আপনার পড়বে 1450 টাকা পড়বে। ওটা 4.5 ঘন্টা 5 ঘন্টা লাগবে টোটাল ঘুরে আসতে।
মানে টোটাল কটা স্পট আপনি বললেন এখানে?
এদিকে আছে আপনার 5টা, এদিকে আছে আপনার 6-7খানা।
টোটালটাই আপনি একবারে?
না না না, আর উল্টো উল্টো প্যাকেজ আছে। বেঙ্গল দিকে গেলে আপনি পড়বেন 1450 টাকা।
আচ্ছা
উড়িষ্যা দিকে গেলে দু রকম প্যাকেজ আছে, একটা আছে 1550 টাকা, একটা আছে 750 টাকা। 750 টাকা হচ্ছে তালসারি, উদয়পুর, রাধাকৃষ্ণ মন্দির এবং উড়িষ্যা বর্ডার। তারপরে যদি 1550 টাকা যেটা প্যাকেজ করবেন, ওটা হচ্ছে তোমার ভুবনেশ্বর মন্দির এবং বিচিত্রাপুর, ওই সাইডেরটা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য thank you, ভালো থাকবেন।
Thank you, thank you.
Thank you. এখানকার রেটগুলো নিশ্চয়ই জানতে পারলেন। তো এখানে আসলে কিন্তু এই স্পেশাল কিছু জায়গাগুলো অবশ্যই ঘুরবেন। আর শুধুমাত্র গাড়ি নয়, এখানে কিন্তু টোটো পাবেন, মানে ছোটোখাটো টোটো, বা মানে যেখানে তিনজন চারজন ঘুরতে পারেন, বা সিঙ্গেল যারা রাইড করছেন বা সিঙ্গেল যারা আসছেন সোলো ট্রাভেল করছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। তো দেখি যদি সেরকম কিছু কারোর সাথে কথা বলা যায়। আর আমি যে জায়গাটায় আছি চারিদিকে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে, মানে অনেক হোটেলস রুম রয়েছে, যে জায়গাগুলো কিন্তু আপনি আপনার দীঘায় থাকার জন্য বেছে নিতে পারেন। তো এইবারে চলুন এখানে যে সাইট সিনগুলো আছে সেই সাইট সিনগুলো কীরকম খরচা পড়ে অটোতে বা টোটোতে ঘুরতে গেলে, তা সেগুলো একটা হালকা বা সামান্য কিছু আইডিয়া ওনার থেকে নিয়ে নিই। আমি একজন অটো দাদাকে পেয়েছি, যিনি এখানে অটো বা টোটো সার্ভিস দেন, তার থেকে একটু জেনে নিই যে এখানে কীরকম খরচাপাতি রয়েছে। চলুন, এই দাদাকে আমরা পেয়েছি এর সঙ্গে, এনার সাথে একটু যোগাযোগ কথা বলে নিই। আচ্ছা দাদা, এখানে যে সাইট সিনগুলো রয়েছে মোটামুটি কটা সাইট সিন আপনারা ঘোরান?
মোটামুটি ব্যাঙ্গালোর দিকে আছে আপনার চারটা স্পট হবে।
আচ্ছা,
মোহনা, শঙ্করপুর, চাঁদপুর, মন্দারমণি ওটা একটা সাইড।
হ্যাঁ,
আর উড়িষ্যার দিকে হবে তালসারি, উদয়পুর, চন্দনেশ্বর মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, কাঁচবাগান, উড়িষ্যা ঘোরা, ঠিক আছে। আর লোকাল স্পট যদি কেউ ঘুরতে পারে, লোকাল স্পট আছে ঢেউসাগর, সায়েন্স সিটি, আর যেমন অমরাবতী পার্ক, তোমার জগন্নাথ মন্দির, এগুলো ঘুরতে পারেন।
আচ্ছা, মোটামুটি কীরকম চার্জ নিচ্ছেন এখন?
আমাদের ব্যাঙ্গালোর দিকে চারটা স্পট ঘুরায় 1550 টাকা, আর উড়িষ্যার দিকে পুরো প্যাকেজটা ঘুরিয়ে 850 টাকা। আর লোকাল স্পটে ওটা আমরা 700 টাকা নিই, কেন টাইম লাগে, কাছাকাছি কিন্তু টাইমের ব্যাপার আছে, ওই জন্য 700 টাকার মধ্যে হয়ে যায়।
আচ্ছা, মানে এটা কি সিজন নন সিজনে একই রকম থাকে না একটু আলাদা হয়?
একটু আলাদা, 200-100 টাকা ডিফারেন্স লাগে।
150 টাকা ডিফারেন্স হয়ে যায়। আর যারা ধরুন দুদিকটাই ঘুরতে চাইছে, একই সাথে সব কটা জায়গায় ঘুরতে চাইছে, তাদের জন্য কি একটু ডিসকাউন্ট সম্ভব?
ডিসকাউন্ট সম্ভব অবশ্যই হবে, কেন দুদিকে ঘোরার জন্য ওদের 200-100 টাকা সেভ করে দেওয়া হয়।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
7797622122।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা। আমি দাদার ফোন নাম্বারটা কালেক্ট করে নিয়েছি, যে ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তবুও যদি দরকার পড়ে কোনো কারণে তো ওনার নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, বা আদারওয়াইজ কিন্তু এখানে অটো টোটোর কোনো মানে লিমিটেশন নেই, অনেক অটো টোটো রয়েছে, যেখানে মানে যার সাথে যোগাযোগ করবেন, তবে একটু বার্গেনিং করে নিতে হবে আপনাকে।